Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিক্সড গাপ্পি। আর মিক্সড গাপ্পির কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন। মিক্সড গাপ্পিগুলো আসলে সেইভাবে জুম করে দেখানো হচ্ছে না, কিন্তু প্রতিটার আসলে সাইজ আসলে বিগ বিগ সাইজ। আর এই মাছগুলো আসলে পিওর ব্রিডে যতগুলো গাপ্পি আছে সেগুলো থেকে যেটার হচ্ছে কোয়ালিটি খারাপ আসছে, সেই মাছটাকে আসলে মিক্সড গাপ্পি হিসাবে ফেলে দেওয়া হয়েছে হাউজে। আর এইখান থেকে আসলে এই কোয়ালিটিটা বাছাই করা। আর এই কোয়ালিটিটা মোটামুটি 8-10টা পিওর ব্রিডের গাপ্পি থেকেই নেওয়া। সো যেহেতু আসলে যারা যারা মিক্সড গাপ্পি কালেকশন করতে যাচ্ছেন তারা তারা আমার কাছ একুরিয়াম শপে এসে মিক্সড গাপ্পি কালেকশন করতে পারেন। যেহেতু মিক্সড গাপ্পিগুলো এবারে যেগুলো মিক্সড গাপ্পি আসে এগুলা মোটামুটি সবগুলোই হাই কোয়ালিটির। আর এখানটায় বেশি পরিমাণে আসলে ডাম্বো মোজাইক, তারপরে হচ্ছে red tail platinum, red Moscow, black Moscow, তারপর হচ্ছে নিয়ন ব্লু, তারপর হচ্ছে ব্লু ড্রাগন, মোটামুটি আরও কিছু জাত আছে। এইসব জাত দিয়ে আসলে এই মাছগুলা ক্রস করা। সো কোয়ালিটি মোটামুটি ভালো আছে। কোয়ালিটি মিক্সড গাপ্পি যেই কোয়ালিটি হয় গতানুগতিক তার চেয়ে বেস্ট কোয়ালিটি আছে। আর যারা যারা আসলে অনেকেই আমার কাছ থেকে মিক্সড গাপ্পি কালেকশন করতে চাইছেন, কিন্তু কোয়ালিটি নিয়ে এর আগে আসলে অনেকবারে অনেক কিছু বলছেন, কিন্তু ভাই এবারের কোয়ালিটিটা বেস্ট একটা কোয়ালিটি। আর এই মাছটা আসলে বডি শেপটাও আসলে অনেক ভালো। সো যারা যারা কালেকশন করতে যাচ্ছিলেন তারা তারা কালেকশন করতে পারেন। আর যারা যারা আমার অনলাইনের কাস্টমার আছেন তারা কাইন্ডলি আমার কি বলে সামনে তো দুর্গাপূজা, দুর্গাপূজার পরে আপনাদের ডেলিভারিগুলো চালু হবে, তখন থেকে যাদের যাদের অর্ডার থাকবে তারা কাইন্ডলি আপনারা অর্ডার করবেন। দুর্গাপূজার পরে আমি নেক্সট উইক থেকে ডেলিভারিগুলো আবার ওপেন করব, তখন আপনাদের যার যেটা প্রয়োজন তখন দেয়া যাবে। আর মিক্সড গাপ্পিও অ্যাভেলেবেল আছে, তখন পূজার পর থেকে আপনাদেরকে মিক্সড গাপ্পি থেকে শুরু করে যে কোনো যা যা মাছ লাগে মোটামুটি সব মাছেই যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলো মাছ আপনাদেরকে দেয়া যাবে। আর একুরিয়ামের অনেকেই খাবার চাইছেন, তারপরে একুরিয়ামের অ্যাক্সেসরিজ চাইছেন, ভাই কিছুদিন পরে এই দুর্গাপূজার পরে যখন মাছের ডেলিভারি চালু করব সেম তখন আসলে সব জিনিসগুলো নিয়েই আবার ডেলিভারি দেওয়া শুরু করব, তখন আপনারা অর্ডার করতে পারেন জিনিসগুলো। আর সেটারও আপডেট আপনাদেরকে অবশ্যই জানানো হবে। আর মাছের কালেকশন যেহেতু বর্তমানে দোকানে অনেকগুলো কালেকশন আছে, সো কাইন্ডলি আমার দোকানে আপনারা ভিজিট করতে পারেন। যারা যারা ঠাকুরগাঁতে বাসা তারা ভিজিট করে যেতে পারেন। কিছু কিছু ভালো ভালো প্রজাতির মাছ আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কী কী, দোকানে ভিজিট করেন, ভিজিট করলেই বুঝতে পারবেন কী কী মাছ আসছে। আর মাছের দাম এখন গতানুগতিকভাবে একটু কম এবং অফার চলতেছে। সো দেরি না করে অবশ্যই আপনারা দোকানে ভিজিট করবেন এবং মাছগুলো কালেকশন করবেন।
আর অনেকেই রাগ করছেন আমার উপরে, আমি আসলে মাছ, যারা যারা মাছ প্রেমিক ছিলেন, রঙিন মাছ প্রেমিক, আমি রঙিন মাছ ব্যতীত আমি আসলে পশু পাখির ভিডিও দিচ্ছি চ্যানেলে, এই কারণে অনেকেই আমার উপরে রাগ করছেন, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত ভাই। আসলে রঙিন মাছের পাশাপাশি আসলে রঙিন এক্সোটিক বার্ডস যেগুলো আছে সেগুলো করলেও আসলে লাভবান হওয়া যায়। আর যেহেতু আমরা শৌখিন মানুষ, সো সেই জিনিসগুলো আসলে করার ট্রাই করতেছি। হবি যেহেতু ছিল আমার ছোটোবেলায়, এখনও বড় হয়েও আছে, এখন আসলে টোটালি সেগুলো আসলে ছোটোবেলায় যেটা হবি ছিল সেটাকে পূরণ করার চেষ্টা করতেছি। আর যারা যারা আসলে ভিডিও পাওয়ার পরেও দোকানে আসতেছেন না, তারা বিশাল মিস করবেন, অবশ্যই দোকানে ভিজিট করবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর ভুলে যেন না, অবশ্যই আমার দোকানে ভিজিট করবেন। ধন্যবাদ আপনাদেরকে।